এখানে যদি ধরেন প্রধানমন্ত্রী আসেন প্রধানমন্ত্রীর চেয়ারে আপনি যদি একজন চকিদারে বসান ওনার জন্য যে মালা বানাইছেন একই মালা যদি চকিদার সাহেবের গলায় দেন তাহলে প্রধানমন্ত্রীর মেজাজ কি পরিমাণ গরম হবে বলেন উনি অপমানবোধ করবেন কি করবেন না অথচ প্রধানমন্ত্রী ও মানুষ ওই চকিদার কি মানুষ একজন প্রধানমন্ত্রী আর একজন চৌকিদার এতটুকু পার্থক্য কিন্তু দোনো মানুষ সেখানে আহকামুল হাকিমিন আল্লাহ রবীন্দ্রের সামনে যেটা পেশ করার কথা দোয়া করার কথা যদি আল্লাহর একজন সাধারণ কাছে করেন তাতে আল্লাহ রবীন্দ্রের আরো কাববে কি কাববে না আর এই জন্য আল্লাহ বলেছেন আল্লাহর সঙ্গে শির করলে আল্লাহ সেটা অপরাধ ক্ষমা করেন না আলীকে অন্য গুলা মাফ করেন এই জন্য আর যা করেন না করেন কোন মাজারে গিয়ে দোয়া করে শিরিক করবেন না কোন মাজারে সিজদা করে দোয়া করে সিজদা করে শিরিক করবেন না সন্তান দরকার মাজারে যা চাইবেন না সব কিছু চাইবেন সরাসরি আরশ আজিমের মালিকের কাছে হাত তোলার মাধ্যমে ইনশা আল্লাহ চেষ্টা করবেন আল্লাহ চাইন তো আপনার সমস্ত দুয়ার বন্ধ হয়ে গেছে কেউ আপন নাই কাউকে আপন মনে হয় না আপনি আল্লাহর কাছে আল্লাহর কাছে দোয়ার জন্য দুই হাত মেলে ধরুন আপনি ভোররাতে উঠে যান দাঁড়িয়ে যান চোখের পানি ফেলেন আল্লাহর সাথে একটু কথা বলেন শেষ গিয়ে আল্লাহর সাথে কথা বলেন আল্লাহর চাইতে আপন আর কেউ নাই ভাইরা আমার আমরা নিজেদের প্রতি নিজেরা যতটা আপন নিজেদের প্রতি নিজেরা যতটা দয়ালু মায়ালু আমাদের রব আমাদের প্রতি তার চাইতে অনেক বেশি মায়ালু আল্লাহ রব্বুল আলমীন এরপরও আমাদেরকে পরীক্ষা নেন অনেক সময় আমাদেরকে কষ্ট দেন সবর করতে পারলে তার বিনিময়ে মহা পুরস্কার রেখেছেন আমার বাবা মারা গেছেন মা মারা গেছেন আমি আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করব। অন্যদের কাছে দোয়া চাইব টাকা দিয়া লোক ভাড়া দোয়া করানোর শিক্ষা ইসলাম দেয় না আর এভাবে দোয়া হয়ও না আপনি আমাকে টাকা বাড়াই দিলে হয়তো আমার চোখে পানি একটু বেশি আসবে এটা ঠিক কিন্তু ওই পানি আপনার মা বাবার কোনো উপকারে আসবে কারণ এই পানি আল্লাহর ভয় না ওইটা টাকার মায়ায় ঠিক না ভাই ঠিক ভাইরা আমার দোয়া এবাদতের মগজ মূল আমরা অনেক ভাই আসি যে নামাজের পরে নবী করিম সাল্লা সাল্লাম দোয়া দুরুদ পড়তেন জিকির আসকার পড়তেন সম্মিলিতভাবে সাহাবিদেরকে নিয়ে দোয়া করতেন বলে কোনো হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় না তিনি নামাজের পরে দোয়া দুরুদ পড়তেন সেই মাস আলা জানার পর যে কোনো নামাজের পরে যে দোয়া কবুল হয় এটা ভুলে গেছে জীবনের তো আল্লাহর কাছে হাত তোলাই ভুলে গেছে তো জোর করে বলন লইছিলেন এখন থেমে গেছেন ঠিক না বে ঠিক ভাইরা আমার আল্লাহর কাছে চাইতে যদি আমরা ভুলে যাই এটা কি লক্ষণ ভালো না খারাপ বহুত খারাপ বহুত খারাপ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তোমার জুতার ফিতাটা ছিঁড়ে গেছে এটা তো কোনো ব্যাপার না আমাদের কাছে ছোট্ট একটা ব্যাপার তাই না এখানেও দাঁড়িয়ে তুমি আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ আমার জুতার ফিতাটা ছিঁড়ে গেছে মাবুদ এটা একটা বিপদ হোক ছোট বিপদ আপনি আমাকে রক্ষা করেন আল্লাহ সাহায্য চাইতে হবে এই ছোট্ট একটা বিষয়ের জন্য পর্যন্ত সেখানে আমাদের জীবনে কত বড় বড় ব্যাপার আসে আমরা আজকাল দোয়া করতে একেবারেই ভুলে গেছি রসুল আক্রম সালামের তরফ থেকে প্রাপ্ত নবীজির সেখানে দোয়াগুলো বেশি বেশি পড়বেন আমরা অনেক সময় দেখি বিভিন্ন অজিফার বই পড়ে অনেক মা মহিলারা মা বোনরা দাদি চাচিরা হ্যাঁ অনেক মুরব্বীরা এই সমস্ত অজিফার বইতে যেসব দোয়া লেখা আছে এই দোয়াগুলো না কোরআনে বর্ণিত না হাদিসে বর্ণিত এমনিতে যে কোনো ভাষায় দোয়া করা যায় আপনি আল্লাহর কাছে বাংলা দোয়া করলেও আল্লাহ কবুল করবেন আপনার মনে মনে কি বলছেন সেটাও আল্লাহ তালা বুঝেন ওই হুজুর দোয়ার মায়ের প্যাস বুঝে আপনি বুঝেন না তারপরেও আল্লাহ তালা আপনার দোয়া কবুল করবেন আপনি গুনাগার আপনার দোয়া কি কবুল হবে এই চিন্তা করে যারা দোয়া থেকে দূরে থাকছেন নিশ্চিত থাকেন আপনাকে দূরে রাখছে স্বয়ং ইবলিস কারণ ইবলিস জানে দোয়ার মাধ্যমে আপনি পাতাল থেকে আকাশে উঠে যাবেন দোয়ার মাধ্যমে আপনি জাহান্নামি থেকে জান্নাতি হবেন দোয়ার মাধ্যমে আপনার সাথে আল্লাহর সম্পর্ক গাঢ় হবে দোয়ার মাধ্যমে আপনার ইমান মজবুত হবে দোয়ার মাধ্যমে আপনার ইবাদত প্রকৃত অর্থে হবে আপনাকে দোয়া থেকে দূরে রাখানোর জন্য দোয়া থেকে মাহরুম করার জন্য বঞ্চিত রাখার জন্য আপনাকে নিরাশ করে দেয় বলে যে না তোর দোয়া কি কবুল হয়তো এত পাপ করছ এত গুণা করছ তোর দোয়া কি কবুল হবে এরকম ইবলিস বলে কি বলে না তো যে কথা বলছিলাম দোয়া করার ক্ষেত্রে কোরআন যে দোয়াগুলোর কথা বর্ণনা করেছে বিভিন্ন নবীদের দোয়ার কথা কোরআনে আছে যে তারা এই ভাষায় দোয়া করেছেন এই শব্দে দোয়া করেছেন এই কথাগুলো দিয়ে দোয়া করেছেন আল্লাহ রব্বুল আলম সেগুলোর উল্লেখ করেছেন সেগুলো দিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন তাহলে সেই দোয়া কবল হওয়ার সম্ভাবনা অনেক বেশি সেই রকম তিনটা দোয়া আমরা যদি আমাদের জীবনে পাঠ করি জীবনের সকল সমস্যার জন্যই কিন্তু এই তিনটা দোয়া ঘুরে ফিরে আমাদের প্রযোজ্য হবে তার একটা হলো কঠিন বিপদে কঠিন মুসিবতে রক্ষার যখন কোন পথ খোলা নাই দেয়াল যখন পিঠের সাথে লেগে গেছে এরকম সময়ে আমরা দেখেছি আল্লাহর একজন নবী ইউনুস সালাম আল্লাহর কাছে কিছু বাক্য বলে প্রার্থনা করেছেন আল্লাহ তালা তাকে বিপদ থেকে উদ্ধার করেছেন কি দোয়া ছিল সেটা মাছ মাছের পেটে থেকে অন্ধকারের মধ্যে থেকে যেখানে মৃত্যু সুনিশ্চিত সেই জায়গায় তিনি অবস্থা আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ ইন দোয়া করে বলেছেন আল্লাহকে আহ্বান করে ডেকে বলেছেন ও আল্লাহ ইল্লা আপনি ছাড়া কেউ সত্যিকারের মাহবুদ নেই ইন্নি মিনাস সুবহানাক আপনার পবিত্রতা বর্ণনা করছি ইন্নি কুন্তুমিনাজ আমি হলাম জালিমদার অন্তর্ভুক্ত আমি নিজের প্রতি নিজে অবিচার করেছি আমি নিজে ভুল করেছি আল্লাহ আল্লাহর কাছে এই দোয়া করে এই বাক্যগুলো বলে আল্লাহর কাছে দোয়া করেছেন কে ইউনুস আলা সৈতসাল্লাম লা ইলাহাইলা আন্তা সুবহান আকা ইন্নি কুন্তুমিনাজ জোয়ালেমিন আল্লাহ তালা এই দোয়া উল্লেখ করার পর বলছেন ফাস্তা জামানা আলাহ ওয়ানা জেইনা হোমিন আলগম এই দোয়া করার পর আমি তার ডাকে সাড়া দিয়েছি ইউনুসের ডাকে সাড়া দিয়েছি এবং তার বিপদ থেকে তাকে উদ্ধার করেছি এর পরের অংশটা বেশি গুরুত্বপূর্ণ আমাদের জন্য এরপরে আল্লাহ বলছেন যেভাবে রক্ষা করেছি একইভাবে কেমন পর্যন্ত আগত থেকে ইমানদারদেরকে রক্ষা করব এই দোয়ার মাধ্যমে কোন দোয়ার মাধ্যমে দোয়া ইউনুসের মাধ্যমে যে কোনো বিপদে পড়ে গেছেন কোরআন কোরআনে বর্ণিত কবুল হওয়া দোয়া নিশ্চিত আল্লাহর কাছে গ্রান্টেড কবুল হওয়া দোয়া আল্লাহর নবীর দোয়া আল্লাহ কবুল করেছেন সেটা আল্লাহ জানিয়েও দিয়েছেন আবার বা ইমানদার বান্দারা করলে সেটাও কবুল করবেন ওয়াদা করেছেন শুধু তিনিও ওয়াদা করছেন তা নয় নবী করিম সল্লাল্লাহ আলাইহিসাল্লাম বলেছেন আল্লাহর কোনো বান্দা যখন ইউনুস আলি ইসরাতুস সালাম এর দোয়া লাহিলাহিল্লাহ আন্ত সুবহান কেন নিকুতু মিনাস জলমিন এটা মূলত আল্লাহর প্রশংসা মাখা একটা বাক্য যেটার মাধ্যমে দোয়াও লুকায়িত আছে আল্লাহর কাছে প্রার্থনা আছে এর মধ্যে অন্তর্নিহিতভাবে এই বাক্যের মাধ্যমে যে ব্যক্তি দোয়া করে নবী করিম সাল্লা বলেছেন সে দোয়া কবুল না হয়ে পারে না তাহলে যে কোনো বিপদ আপদে কোরআনের একটা কবুল হওয়া দোয়া আপনি পাঠ করতে পারেন সেটা হল ইউনুস সাল্লামের টা সেই বাক্য হল আল্লাহকে ডেকে বলবেন ও আল্লাহ লা মানুষের জীবনে আরেকটা বড় সমস্যা হল অসুখ বিসুখ দুরারোগ্য ব্যাধি এমন মুসিবত এমন অসুখ যে অসুখ থেকে আরোগ্য লাভের কোনো উপায় আমরা খুঁজে পাচ্ছি না সাধারণ চিকিৎসা আমরা গ্রহণ করব সুনত নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তোমরা চিকিৎসা গ্রহণ করো রোগ হলে ঔষধ সেবন করো আপনার কোন দুষ্টু জিনের প্রভাব যদি আপনার মধ্যে হয়ে থাকে বলে প্রমাণিত হয় তাহলে আপনি কোরআন হাদিস এর আলোকে ঝাড়ফুঁক করেন ঠিক আছে এগুলা গ্রহণ করেন তবে মূল কাজ ওই আসল জায়গায় দরখাস্ত করে রাখেন কারণ মঞ্জুর হবে সেখান থেকে আর সেটার জন্য নবী আয়ুব আলাইসাল্লামের একটা দোয়া আল্লাহর খুব পছন্দ হয়েছে কোরআন এসে উল্লেখ করেছেন দোয়াটাও আল্লাহ তালা কবুল করেছেন কবুল করেছেন তিনি কি বলেছেন তিনি বলেছেন তার অসুখটা ছিল অনেক মারাত্মক অসুখ অনেক কষ্টের অসুখ যে অসুখের কারণে তার কষ্টের শেষ সীমানায় তিনি পৌঁছে গেছেন এত কষ্ট এত যন্ত্রণা এত অসুখ এটা থেকে রক্ষার জন্য তিনি বলেছেন আমার কষ্ট আমাকে পেয়ে বসেছে কষ্ট পেয়ে বসেছে আমার অনেক কষ্ট আল্লাহ অনেক অসুখ ও অথচ আপনি সকল দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু অর্থাৎ আমার প্রতি রহম করেন এটা বলার পর আল্লাহ বলছেন ফাস্তা মিন দোর এই দোয়া করার পর আমি তার দোয়া কবুল করেছি এবং তার বিপদকে দূর করেছি তাহলে অশুক বিশুক হলে আইয়ুব আলাইহিস সালামের দোয়াটা করবেন সেটা কি анনিমা সানিয়াত দুররু আন্তার হামুর রাহিমিন তো আমার রব্বি анনিমা সানিয়াত দুররু আনতার হামুর রাহিমিন হে আল্লাহ আমার অসুখে পেয়ে বসেছে অনেক কষ্ট হচ্ছে আপনি আরহামুর রাহিমিন আপনি সবচেয়ে বড় দয়া এলো মুসতাদরাকে হাকুম একটা বওনা পাওয়া যায় সে বওনা সম্পর্কে মুহাদ্দিসরা অনেকই দাইব বলেছেন কিন্তু বর্নার যে মূল মর্ম সেটা ঠিকই আছে বিশুদ্ধ বিভিন্ন হাদিসের আলোকে বর্ণিত আয়াতের আলোকে বর্ণিত তা হল বান্দা যখন আল্লাহর কাছে হে আর হামর হেমিন এরকম বলে এরপরে চায় মনের চাওয়াগুলো পেশ করে গোসা বলতে না পারলেও আল্লাহ কবুল করবেন আপনি কিছু না বলতে পারেন শুধু কাঁদেন শুধু কাঁদেন আর মনে মনে আল্লাহকে বলেন আল্লাহ আলিম বিজাতি শুধুর মনের খবর রাখেন দোয়া কবুল হবি আল্লাহ নিজেরা দোয়া করতে হবে ভাই আপনার ঘরবাড়ি উদ্বোধন করবেন গাড়ি উদ্বোধন করবেন যাই করবেন সব কিছুতে ওই দোড়ার জন্য হুজুর ভাড়া করতে হবে এই নির্দেশ কোরআন হাদিস কোথাও দেয় নেই বরং আলেমদের কাছে দোয়া চাইবেন ঠিক আছে কিন্তু নিজের দোয়াটা নিজে আল্লাহর কাছে পেশ করবেন চেষ্টা করবো না ইনশাল আরেকটা দোয়া হলো নিঃসন্তান মানুষের দোয়া সন্তান হচ্ছে না আল্লাহর কাছে এই কষ্ট দূর করার জন্য আপনি দোয়া করলেন তো কোরআনে একটা মাকবুল মুস্তাজাব আল্লাহর কাছে কবুল হওয়া গ্যারান্টেড দোয়ার নজির আমরা পাই আল্লাহ নবী জাকির আল্লাহসাল্তু সাল্লাম তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন কি বলে ওয়া জাকারি ইয়া না দাও রব্বাহ রব্বী লা তরনি ফারদা ও আন্তঃখাইরুল ওয়ারিফিন আর জাকির আল্লাহসাল্তু সালাম তিনি আল্লাহকে ডেকে বলেছেন রব্বী আমার রব লা তরনি ফারদা আমাকে একা একাব রেখেন না ছেলে নাই মেয়ে নাই নিঃসন্তান এরকম একা রাখিয়েন না ও جی انت খায়ের ওয়ারিসিন আল্লাহ কাছে এরকম দোয়া করেছেন আল্লাহ বলেছেন ফস্তাজাবানালা এই দোয়া করার পর আমি তার দোয়া কবুল করেছি ওহাবনা লাহ ইয়া এরপরে এই দোয়ার মাধ্যমে আমি তাকে ইহাই নামক সন্তান দিয়েছি তাহলে জীবনে যে কোনো কমন বিপদে শত্রুতা বিপদ মুসিবত দেয়ালে পিঠেকে গেছে ইউনুস আলাইহিস দোয়া পড়বেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন আল্লাহকে ডেকে এগুলা বলবেন আর অসুখ বিসুখ হচ্ছে দুরারোগ্য ব্যাধি অথবা যে কোনো রোগ হয়েছে ছোট হোক বড় হোক আই আলাইস্লামে দোয়া করবেন আর যেই কোন কোনো কোন মানুষ নিঃসন্তান অথবা সন্তান হচ্ছে মনে মতো হচ্ছে না ছেলে হচ্ছে মেয়ে হচ্ছে না আল্লাহর কাছে দোয়া করবেন জাকের আসালামের দোয়া সেটা কি রব্বিল তেদারনি এই তিনে দোয়ার পরে আল্লাহ বলেছেন আমার নবীরা অমুক অমুক এভাবে আমার আল্লা আল্লাহ বলেছেন তার বান্দাদের এই দোয়ার পরে ফাস্তা যাবনা আলা আল্লাহ তালা তাদের দোয়া কবুল করেছেন অতএব কোরআনে কবুল হওয়া ফরমেট এই তিনটা দোয়া যদি আমরা করি জীবনের সকল সমস্যায় কোরআন বর্ণিত দোয়া আমরা আল্লাহর কাছে করার সুযোগ পেলাম চেষ্টা করবো না ইনশাআল্লাহ